আর শেষ বলার কথা আমার, যে আমরা এখানে এত সুন্দর একটা পরিবেশ, এই নয় যে আমরা সকলেই আলাদা আলাদা, আমরা একটা ফ্যামিলি। কারণ ইমানদাররা হচ্ছে একটা ফ্যামিলি, এটা কোনো সন্দেহ নেই। কারণ নুহু আলাইহিস সালাম আমাদের একজন নবী, তিনি যখন জাতিকে, কওমকে আল্লাহর মেসেজ দিয়েছিলেন, তো কওম যখন প্রত্যাখ্যান করেছিলেন, তার মধ্যে তার স্ত্রীও ছিলেন। তো যখন আল্লাহর সেই আযাব আসলো এবং নূহ নবী যখন তার পরিবারের জন্য দোয়া করতে লাগলেন যে ও আমার পরিবার, ওকে আপনি হেফাজত করুন, আল্লাহ ডাইরেক্ট বলে দিলেন ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ তোমার পরিবারের কেউ না ও। তাহলে পরিবার বলতে কি বোঝায়, আমরা কি বুঝি? পরিবার মানে যদি বুঝি যে আমাদের আত্মীয় স্বজন, আমাদের পিতা মাতা, স্ত্রী, এরা পরিবার, না, এই চিন্তাটা ভুল। আল্লাহর ক্ষেত্রে পরিবার হচ্ছে ইমানদাররা একটা ফ্যামিলি। তো এখানে আমরা যারা এসেছি আমরা প্রত্যেকেই নিজেদেরকে ইমানদার মনে করি, আমরা আল্লাহ বিশ্বাসী, আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর হুকুম মেনে চলতে চাই এবং মেনে চলার চেষ্টা করছি। তো আমরা প্রত্যেকে কিন্তু একটা সুন্দর পরিবার। এই নয় যে আমরা সব আলাদা আলাদা, আমরা একটা পরিবারের অন্তর্ভুক্ত। তো এই পরিবারটা আমরা সুন্দরভাবে যদি রাখতে চাই, একটা ইউনিটি আমাদের থাকবে, যে এই নয় আমরা বেড়াতে এসেছি আমরা আবার আমাদের পরিবারকে ভুলে যাব, তেমন একটা ইউনিটি যেন আমাদের থাকে। এই নিয়ে একটা ইউনিটিমূলক একটা লাস্ট বলে আমি শেষ করে দিচ্ছি, যে একটা কিভাবে আমরা ইউনিটি করতে পারি, মানবতা কেমন থাকে। জীবনের বন্ধুর পথে তোমাদের পেয়েছি সাথে, এর চেয়ে বড় কোনো পাওয়া নেই, তোমাদের ভালোবাসা পেলে যায় সব দুঃখ ভুলে, ভালোবাসা ছাড়া কিছু চাওয়া নেই, তোমাদের সাথে নিয়ে বাঁচতে চাই, তোমাদের নিয়ে পথ চলতে চাই, তোমাদের সাথে নিয়ে বাঁচতে চাই, তোমাদের নিয়ে পথ চলতে চাই, হাতে হাত রেখে পথ চলতে চাই। সকল মানুষ হবে এক পরিবার, এক পিতা মাতা এক স্রষ্টা সবার, শত বিভাজন ভুলে ঐক্যের ডাকে, এক জাতি এক দেশ গড়ব সবাই। সকল মানুষ হবে এক পরিবার, এক পিতা মাতা এক স্রষ্টা সবার, শত বিভাজন ভুলে ঐক্যের ডাকে, এক জাতি এক দেশ গড়ব সবাই, ঐক্যের চেয়ে বড় শক্তি যে নাই, তোমাদের ভাই হয়ে বাঁচতে চাই, হাতে হাত রেখে পথ চলতে চাই জীবনের বন্ধুর পথে। দিকে দিকে কাঁদে অসহায় মানবতা, আমি গাই তার মুক্তির বরতা। সকল সত্য মেলে এক মোহনায়, সবার আত্মা এক স্রষ্টাকে চায়। দিকে দিকে কাঁদে অসহায় মানবতা, আমি গাই তার মুক্তির বরতা। সকল সত্য মেলে এক মোহনায়, সবার আত্মা এক স্রষ্টাকে চায়। মানুষের চেয়ে বড় শক্তি যে নাই, মানুষকে সাথে নিয়ে মরতে চাই, হাতে হাত রেখে পথ চলতে চাই জীবনের বন্ধুর পথে।